বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে ঈদ মোবারক। আজ একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির পাঁচটি হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ডিজিজ। আমাদের মানবদেহে চুলকানি একটি চর্ম, এই রোগ হওয়ার আমাদের মাঝে বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা পরিপাকতন্ত্রে কোনো ত্রুটি থাকে এবং আমরা যদি নিয়মিত চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার থেকেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে পাঁচটি ওষুধ সেবন করতে পারি, দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি অনেক সময় পানিতে অবিরাম কাজ করে এবং কাজ করার ফলে শরীর চাকা চাকা বর্ণ হয় এবং প্রচুর ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার খেতে পারি। আবার দেখা যাচ্ছে যে পূর্বে আমাদের মাঝে এই চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমানে নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়, বর্ণটা অনেক সময় কাটার নেই দেখতে হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং পানি পিপাসা প্রচুর থাকে এবং ঠান্ডায় যদি বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরাম পাওয়ার সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চল মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত ইত্যাদি খাবার খেলে আমাদের চুলকানি হয়, এসব খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.